হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। বড়দের প্রণাম ও ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো দেখতে থাকো, সারাদিনে কি করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আজকে 9 মে বৃহস্পতিবার, ঘড়িতে এখন সময় হয়ে গিয়েছে সকাল 5টা। আজকে কিন্তু বেশ অনেকটা সকাল সকাল উঠেছি, ওই যে 4:45টার দিকে উঠে পড়েছি। তারপর এখন ব্রাশ ট্রাশ করে তারপরে চলে এলাম মাথাটায় একটু চিরুনি দিতে, কারণ এখন চিরুনি না দিলে না চুলটা কেমন অগোছালো হয়ে থাকে, ভালো লাগে না। তো এই যে একটা ক্লিপ দিয়ে নিলাম, আর এখন ওই যে আলনাটা অগোছালো হয়ে আছে, তাই আলনাটা এখন একটু গুছিয়ে নেব। ওই যে আলনায় কিছু জামা পরেছিলাম, তো জামাগুলো আলনায় রেখে দিয়েছি, তো সেই জন্য আলনাটা একেবারে অগোছালো লাগছে দেখতে। তো সেগুলো সুন্দর করে ভাঁজ করে এখন আমি গুছিয়ে রেখে দিলাম। আর তারপর চলে এসেছি ওই যে রান্নাঘরে। এই যে গ্যাসটা প্রচণ্ড নোংরা হয়ে আছে, আসলে কালকে রাত্রিবেলায় তো ওই যে বিরিয়ানিটা করেছিলাম, তারপরে তো আর গ্যাস ট্যাস মোছা হয়নি বা বাসন টাসনও ধোয়া হয়েছিল না, কিন্তু বাসনটা আমি আগেই ধুয়ে নিয়েছি। তারপরে এই যে গ্যাসটা মুছতে লেগেছি, কারণ এই বাসি নোংরা গ্যাসে তো আর রান্না করা যাবে না। আর আমি চুলটাও না আবার উঁচু করে বেঁধে নিয়েছি, কারণ একটু গরম গরম লাগছিল, ভালো লাগছিল না চুলটা ছাড়ার জন্য। তো এই যে গ্যাসটা তো মোছা হয়ে গিয়েছে, আর ওদিকটা আমি জল দিয়ে দিলাম গ্যাসের ওই নিচটা, তাতে সবগুলো ধুয়ে চলে যায় নোংরা। আর এদিকে মিক্সারটা আমি মুছে নিচ্ছি। আসলে কালকে রাতে কোনো কাজই কমপ্লিট করতে পারিনি রাত্রিবেলায়, বেশ অনেকটা রাত্রি হয়ে গিয়েছিল, আর আরিয়ান সোনারও ঘুম পেয়ে গিয়েছিল, তো তার জন্য না কমপ্লিট করতে পারিনি। আর এদিকে দেখো ওই যে রান্নার পাশের জায়গাটাও ভালো করে মুছে নিলাম। আর তারপরে এই যে চলে এসেছি দরজাটা খোলার জন্য। ঘরের ভিতরে কাজ করছিলাম, এখনও তো দরজা খোলা হয়নি, তো আমি এখন খুলে নিচ্ছি। আর ওদিকে আমি তাকিয়ে দেখছিলাম আরিয়ান সোনা না নড়াচড়া করছিল, তো ও যদিও উঠেও পড়েছে নড়াচড়া করতে করতে। আর আজকের ওয়েদারটাও বেশ ভালো, মেঘলা মেঘলা ওয়েদার, হালকা হালকা একটু একটু রোদ উঠেছে। তারপর স্নান টান করে একদম চলে এসেছি রান্নাঘরে রান্না করার জন্য। আজকে বেশি কিছু রান্না করব না, ওই যে ডাল বসিয়েছি, মুগের ডাল, ওখানে হচ্ছে ভাত, আর এই যে পাঁপড় ভাজা করব। আজকে তো নিরামিষ, বৃহস্পতিবার, তো তার জন্য আর বেশি কিছু রান্না করছি না। আর এই যে এই পাঁপড়গুলো না সেই কতদিন আগে খেয়েছি, ওই ছোটোবেলায় খেয়েছি। তো এই পাঁপড়গুলো ভাজতে গিয়ে না বেশ ছোটোবেলার কথাই মনে পড়ে গেল। আর ছোটোবেলাটা আমাদের কত সুন্দর ছিল, তাই না? বড় হওয়ার থেকে মনে হয় যেন ছোট থাকতে অনেক ভালো সুন্দর ছিল ছোটোবেলাটা। ছোটোবেলাটাকে আসলে ভীষণই মিস করি।
আর এই যে পাঁপড়গুলো এখন ভেজে নিচ্ছি, এই পাঁপড়গুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে। ওই যে ছোটোবেলায় মনে হয় 1 টাকা না 2 টাকা প্যাকেটে খেতাম, ওই প্যাকেটে মনে হয় 4-5টা করে থাকতো, তো ওটাই খেতাম। তো বেশ অনেক দিন পর পাঁপড়গুলোকে দেখছি বা খাবো পাঁপড়গুলোকে। আর এই পাঁপড়গুলো খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তারপর ওই যে আরিয়ানকে ঘুম পাড়াচ্ছিলাম, আর আরিয়ানের পাপা কী কারণে ফোন করেছিল, তো ওটার সাথে সাথে বলছিল যে বাইরে নাকি বৃষ্টি পড়ছে। তো ওটা কথাটা শুনে তো আমি বাইরে ছুটে চলে এলাম, আর এসে দেখি হ্যাঁ সত্যি সত্যি বৃষ্টি পড়ছে। আর ওই যে জামা কাপড়গুলো মেলা ছিল সেগুলো ভিজে গিয়েছে, যদিও ভেজাই ছিল। আর এই যে মাসকাবারি বাজারগুলো তো তোমাদের দেখাই হয়নি, চলো দেখে নাও কী কী এনেছে। ওই যে সাদা তেলটা একদম শেষ হয়ে গেছিলো, ওটাই এনেছে। আর একটা ফিনাইল এনেছে, তো ঘর মোছার জন্য না এখন ফিনাইলটা লাগে। আর এই যে পাঁপড়, ব্যাট পাঁপড়, আর ওই পাঁপড়গুলো এনেছে। আর ওখানে আছে গরম মশলা, এখানে এক প্যাকেট জিরে আছে, যদিও 2 প্যাকেট জিরে এনেছে, এক প্যাকেট আমি রান্নার কাছে ব্যবহার করছি। আর একটা আছে তড়কা মশলা, কারণ মাঝে মধ্যেই না ওই যে তড়কা করে খাওয়া হয়। আর এই যে মৌরিটা একদম শেষ হয়ে গিয়েছিল, শুকনো লঙ্কাটা এখন আছে, তাও আনতে বলেছিলাম। আর তেজপাতাটাও আছে, তবুও আনতে বলেছিলাম, কারণ কদিন পরেই তো শেষ হয়ে যাবে। আর এদিকে এনেছে ওই যে সোয়াবিনের প্যাকেট এনেছে 4 প্যাকেট, কারণ সোয়াবিনটা কিন্তু মাঝে মধ্যেই খাওয়া হয় আর বেশ ভালোও লাগে। আর এই যে দেখছো নিচে এত জল পড়ে, এই যে ঢোপের জলটা ঢালতে গিয়ে না আরিয়ানের পাপার সাথে পড়ে গিয়েছিল, তো তার জন্য নিচে একদম জল পড়ে গিয়েছে। আর জিনিসগুলো তো এখানেই ছিল, তার জন্য জিনিসগুলোতেও জল আছে। আর এই যে এখানে আছে রোল ময়দা আর মটর এনেছে ঘুগনির, আর ডিমটা একদম ছিল না, তার জন্য ডিমও এনেছে। আর এখানে এনেছে এক প্যাকেট মুড়ি, মুড়িটাও না শেষ হয়ে গিয়েছিল, তো মুড়িটাও আনতে বলেছিলাম। আর এই যে দেখো এই চালুনিটা এনেছে, কারণ আমার এই ময়দা চালা চালুনি ছিল না, তো এনেছে ওটা, এটা খুব দরকারে লাগবে। তো এই ছিল আজকের বাজার। এই বাজারে বেশ আমাদের অনেক দিন চলে যাবে বলতে গেলে, মানে পুরো মাসটাই চলে যাবে। আর মাঝে মধ্যে হয়তো টুকটাক কিছু আনতে হবে। আসলে আমরা মাসের এই প্রথম দিকে না এইভাবেই বাজার করি, আর একবারে বাজার করলে আমার মনে হয় অনেকটা সুবিধা হয়, ওই বারবার দোকানে যাওয়ার থেকে একবারে বাজার করাটাই অনেক ভালো। তারপরে এই যে বাজারগুলো আজকে গুছিয়ে তুলে নিচ্ছিলাম। আর আজকে কাজগুলো আমি একটু তাড়াতাড়ি করছিলাম, তার কারণ এক জায়গায় যাব আজকে, এক জায়গায় বলতে আজকে বাড়ি যাব। হঠাৎ করে ঠিক হলো বাড়ি যাব, কেন যাচ্ছি কি বৃত্তান্ত সেটা আমি তোমাদের পরের ভিডিওতেই জানিয়ে দেব। তো প্রতিদিনের মতো আজকেও তোমাদের এই কথাটি বলবো, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
আর এদিকে দেখো জিনিসপত্রগুলো কিন্তু আমি সব ঢেলে নিচ্ছি। ওই যে বেশি কৌটো কাউটা যদিও আমার কাছে নেই, তো তবুও যে কটা আছে সেই কটাতে ঢেলে নিচ্ছি আমি। আর এই যে এই জিনিসগুলো না আর কৌটোতে রাখবো না, এমনিই রেখে দেবো। এদিকে দেখো সব জিনিসগুলো কিন্তু জায়গা মতো রাখা হয়ে গিয়েছে, এবার ঠিক জায়গায় রেখে দেব। তারপর ওই জিনিসগুলো তো গুছিয়ে এদিকে আরিয়ানকে দেখো স্নান করিয়ে দিয়েছি। আর এই যে ক্যামেরা দেখলেই তো আরিয়ান সোনাকে হাই করতে হবে, আর ওই দিকেই দেখো তাকিয়ে আছে আর ও হাই করছিল। তো ওর তো এখন স্নান হয়ে গিয়েছে। আর ওদিকে না আমি ওর খাবারটাও রেডি করে নিয়েছি, খাইয়ে দেবো। এই যে জামা পরাতে গেলেই বা কিছু গেলেই ও শুধু পালিয়ে পালিয়ে ওই যে দূরে গিয়ে বসে থাকে, যেন আমি তাকে ধরতে না পারি। আর এদিকে কিন্তু আরিয়ান সোনার খাবারটা রেডি করে নিয়েছি, ওই যে ডাল ভাত আর একটা ডিম সেদ্ধ করে নিয়েছি। যদিও আমাদের নিরামিষ, কিন্তু আরিয়ান সোনাকে আর কি দিয়ে ভাত দেবো বলো, খালি ডাল দিয়েও খাবে না। তারপরে কিছু জামা কাপড় ছিল, তো সেগুলোই আমি ভালো করে গুছিয়ে নিচ্ছিলাম। ওই যে কোথাও যাওয়ার আগে না ঘরটা গুছিয়ে রেখে গেলে অনেকটাই সুবিধা হয় এসে। তো চলো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি, ফিরে আসছি নতুন কোনো একটা ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো সবাইকে টাটা। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।